হ্যালো সবাই কেমন আছো? দেখো আমরা চলে এসেছি আজকে ইকো পার্কে। তো দেখো আমরা সব বান্ধবীরা, কোনো ছেলে নয়, সব আউট। এই তাকাও তো, হাইটাই বলো।
মহিলা হাই, আমরা মহিলা টিম সব পিকনিক করতে এসেছি, ছেলেদের নিয়ে আসিনি।
তো আগেই প্রথম গেটে ঢুকে আমরা বসে পড়েছি খাওয়ার জন্য, কেননা আমরা দুপুরে লাঞ্চ করে আসিনি, তাই এইখানে লাঞ্চটা সেরে নিয়ে তারপরে ঘুরবো। আর ঘুরতে ঘুরতে তোমাদের সব দেখাবো। তো ইকো পার্কে কি আছে, কোথা দিয়ে যা কোথায় যাচ্ছি, কি করছি, সব তোমাদের দেখাবো। আর ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে তো কমেন্ট করে জানাবে অবশ্যই। তো দেখো আমরা বসে পড়েছি খেতে। তো লাঞ্চ লাঞ্চ আজকে একদম খাবার দাবার সবে শুরু হলো, মানে সকালের ব্রেকফাস্ট লাঞ্চ সব একসঙ্গে আজকে আমরা শেষ করব।
লাঞ্চ ব্রেকফাস্ট একসাথে হচ্ছে,
তো সবাই দেখো বসে পড়েছি,
কারণ আমরা কেউ এত কাজের চাপে ছিলাম, আমরা কেউ ব্রেকফাস্ট করার সময় পাইনি, তো লাঞ্চ ব্রেকফাস্ট দুটো একসাথে করছি।
দুটো একসাথে হচ্ছে। আমি কাজল পরতেই সময় পাইনি, কাজল
তার জন্য দেখো এখানে কি কি আছে। এখানে আছে লুচি, ডিম সিদ্ধ, আর হচ্ছে তোমার আলুর দম আর স্যালাড। তো আমরা এটা করছি। আর এখানে আছে মিক্স ফ্রাইড রাইস, আর এখানে আছে চিলি চিকেন। আপাতত এইগুলো দিয়েই সারবো, আবার বিকালের জন্য আছে।
আলুর দম ভালো হয়েছে, আলুর দমে পাস করে গেছে।
Thank you, thank you. আমি একটা কথা বলবো, আমি
হ্যালো, আলুর দম ভালো হয়েছে, লুচি ভালো হয়েছে।
তো দেখো আমরা খাচ্ছি। কে ফোন করেছে দেখো তো, কে?
খাও শোনা, আমার আমার কাছে আয় তুই, নাহলে আমার কাছে আমি খাই দেবো।
ও একদম শান্ত, কিচ্ছু জানে না।
শরীরটা কি খারাপ লাগছে? তাহলে
একটু পরে এ ছেলের দি চিকেন দিব ছেলে।
হ্যাঁ, অল্প একটু করে দাও, ওকে আলাদা করে দিও না, এখানে দিয়ে দাও।
এ সবার হয়েছে, না হলে আর একটা রয়েছে কিন্তু। বাবাই চিকেন দেবো?
আমাকে একটু গ্রেভি দাও তো, গ্রেভি দাও, গ্রেভি দাও রাইসটা।
এ বৈশাখী দেবো তোমার? দেবজ্যোতির আর কিছু?
না, ওটা খেয়ে নাও। হ্যাঁ, আর কিছু না দেবজ্যোতি, না।
হুম, বাবাইয়ের আর কিছু? না, চা এটা ফ্রাইড রাইস ভালো হয়েছে। তাহলে হুম, কেয়া তোমার লাঞ্চ
দুটোই সবই ভালো।
দেখো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা উঠে পড়েছি ঘুরবো বলে।
কমপ্লিট হয়ে গেছে।
তো সব জায়গায় ঘুরবো আর তোমাদের দেখাবো, দেখতে লাগবো, খুব ভালো লাগবে। ইকো পার্ক যারা দেখোনি তাদের জন্য বিশেষ করে। তো দেখো আমরা সবাই উঠে পড়েছি খাওয়ার এখান থেকে।
আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি, আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি।
আমরা সবাই ডিভোর্সি মেয়ে। আমার সাথে এসছে এই যে।
হ্যাঁ, তো দেখো এখানে চলে এসেছি, কত বোট নেমেছে জলে।
কন্যা কন্যা।
এখানে রোদ্দুরের জন্য খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, তো যেটুকু যা বোঝা যাচ্ছে তো আমি তুলে নিলাম।
বাবু বেশি কাছে যাস না।
তোমরা দেখো, সব এক এক করে তোমাদেরকে দেখাবো।
ক্যাকটাস দেখো। চলো।
জলে না ভেঙে গেছে।
আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা বসে আছি। আর তোমাদেরকে ঘুরতে ঘুরতে সবকিছু দেখাইনি, অনেক ক্লান্ত ছিলাম, হেঁটে হেঁটে ঘুরতে হয়েছে তো অনেক ক্লান্ত ছিলাম, আর অনেক ভিড় ছিল, যার জন্য সবসময় আমরা ভিডিও চালু করতে পারিনি। তো আমরা আর বেশিক্ষণ ভিডিও করব না, জাস্ট এখানে বসে বসে সবাই একটু গল্প করব। গল্প করার পরে সন্ধ্যা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব বাড়ি। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা টাটা টাটা।